ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই জায়গাটার লোকেশন হচ্ছে গাবতলী আমিনবাজার পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ড, ওইখান থেকে 2 কিলোমিটার মতো ভিতরে, জাস্ট আলম হাউজিংয়ের পিছনে এবং একদম মেট্রো রেলের পিছনে। হ্যাঁ, হেমায়তপুর যে মেট্রো রেল, এই মেট্রো রেলের পিছনেই। তো আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development হচ্ছে এখানে যারা আমরা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে এই প্রজেক্টটা করেছি। এই যে এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে 40 ফিট রাস্তা। এটা আমাদের প্রজেক্টের অ্যাভিনিউ রোড। এই রাস্তাটা আমরা চলে যাচ্ছি একদম মেট্রো রেল পর্যন্ত। তো আমাদের প্ল্যান আছে যে মেট্রো রেলের চারি সাইড দিয়ে যে একটা রাস্তা সরকারিভাবে রাস্তা ছাড়া থাকবে, আমরা ওই রাস্তার সঙ্গে এই রাস্তাটা যোগ হবো। তো যদিও মাঝখানে একটা ছোটো নদী থাকবে, এই নদীটার জন্য ওয়েট করতে হবে। নদীটা আছে বলে জমির দামটা কম আছে। হ্যাঁ, তো আমাদের এই হচ্ছে 40 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে। চলেন যাই শাখা রোডটা দিয়ে। এই হচ্ছে আমাদের শাখা রোড। এই শাখা রোডটা হচ্ছে 20 ফিট। আমি বলি, এটাকে আমি বলি, ঢাকা থেকে যারা আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ড, ওখানে নেমে ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। আমি খালিদ হোসেন, আমি কন্টিনিউ আছি এখানে 24/7। তবে আসার আগে একটু ফোন করলে ভালো হয়। অনেক সময় আমরা অফিসিয়াল অন্য দাপ্তরিক কাজগুলোতে অনেক সময় বাইরে থাকি, তখন আর দেখা যায় যে আপনারা এসে মানে কিছুই দেখতে পান না, শুধু যা দেখেন মানে রাস্তাতে আস্তে আস্তে যা দেখেন এই প্রজেক্টের ভিতরে এসেও তাই দেখতে থাকেন। তো আমাদের এখানে দক্ষিণমুখী অনেকেই প্লট খোঁজেন। তো দক্ষিণমুখী একটা 5 শতাংশের প্লট বিক্রি হয়ে গেছে তো অনেক আগেই, বিক্রি হয়ে গেছে। আর গত সপ্তাহে বিক্রি হলো এখান থেকে 5 শতাংশ দক্ষিণমুখী ডেফোডিল ইউনিভার্সিটির এক ভদ্রলোক নিয়েছেন। যেহেতু তার অনুমতি নিইনি সে কারণে আমি তার নাম ঠিকানা কিছুই বলবো না। তবে সে একজন প্রফেসর এবং খুবই ভদ্রলোক। সে মোটামুটি প্রজেক্টটা দেখে বুঝতে পারছে কতটুকু আমাদের ডেভেলপ হবে। তো এখান দিয়ে আরও রাস্তা চলে যাবে, এখান দিয়ে আরও রাস্তা চলে যাবে, আস্তে আস্তে জমি নিব আর রাস্তা যেতে থাকবে। তো এই উনি এখানে 5 শতাংশ একটা প্লট নিয়েছেন। এখানে মুখটা পেয়েছেন হলো 31 ফিট। এই যেহেতু এই ওয়ালটা 31 ফিট আছে 5 শতাংশের, এইখানে আর একটা আছে 31 ফিট। তো এই ভদ্রলোক এইখান থেকে নিচ্ছে। আর এখান থেকে আমরা আরও 34 শতাংশ, 10 শতাংশ, 5 শতাংশ, 15 আর 5 20, 20 আর 2 22, তার মানে আরও প্রায় 10 শতাংশ মতো এখান থেকে প্লট আমরা সেল করতে পারবো। তো যারা নিতে চান আমাদের এখান থেকে নিতে পারেন। এটা যেহেতু একদম এই যে মেট্রো রেলটা, এখান থেকে আরও যত কাছ এদিকে আসবেন, ভিতরের দিকে আসবেন, ভাববেন যে আপনি আরও ফ্রন্টে চলে গেছেন। দেখতে যদিও ভিডিও লাগে, এই যে আরও ফ্রন্ট, হ্যাঁ, এই যে মেট্রো রেল। তো এই মেট্রো রেলের এই পাশে নদী আছে বিধায় আমাদের এখানে জমির দামটা একটু কম আছে, না হলে শতক চলে যেত 20 লাখ টাকার উপরে। এটা আমার ইচ্ছা মতো আমি দাম দিতে পারতাম না, যেহেতু জমির দামই বেড়ে যেত, আমার যে দামে কিনা সেই দামে বিক্রি। তো এখানে আপনি 5 শতাংশ নিলে 31 ফিট মুখ পাবেন, সেই হিসাবে আপনারা বাজেট করতে পারেন কতটুকু জমি নেবেন। 5 শতাংশ নিলে মানে আমার লাম্বালাম্বিতে যতটুকু আছে ততটুকু, এটা তো বাড়ানোর সুযোগ নেই, সাইডে আপনি যত বাড়াইতে পারেন। তো 6 শতাংশ নিলে দেখা গেল যে 31 ফিট বা 38 ফিট হলো। হ্যাঁ, এইভাবে আপনি যতটুকু প্লট নিতে পারেন, তবে 6 শতাংশ নিলে মনে হয় বেশি ভালো হয়। তো এই দক্ষিণমুখী প্লট, সামনে 20 ফিট রাস্তা। আর যারা নিতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। 4 4, এটা হচ্ছে 4 পর্চার জমি, উঁচু জমি, এখনই বাড়ি করা যাবে এবং প্রাকৃতিকভাবেই যেহেতু এগুলো উঁচু লাল মাটির, এখনই বাড়ি করা যাবে। এবং এখানে কিন্তু সবাই হাই রাইজ বিল্ডিং করছে। এটা জাস্ট আলম হাউজিংয়ের পিছনে, আমার এই প্লটের উপর দাঁড়ালে আলম হাউজিংয়ের পিছন থেকে যে মসজিদটা আছে, রাস্তার মাঝখানে যে মসজিদটা আছে, এটা দেখা যায়। তো এই প্লটটা যারা নিতে চান তারা নিতে পারেন। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিটা যদি আপনার সাথে আমার সেট হয়ে যায়, আপনি কাগজপাতি নেবেন। কাগজপাতিতে যদি আপনার মনে হয় যে বেটার নেওয়া যাবে, তাহলে আপনি নিতে পারবেন, নেবেন। এবং আপনি বায়না করার সঙ্গে সঙ্গে আমি আপনাকে যত দ্রুত সব পারি আপনাকে রেজিস্ট্রি দেওয়ার চেষ্টা করবো, আপনি যত দ্রুত পারেন রেজিস্ট্রি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে যদি 2-1 লাখ টাকা, 2, 4, 5 লাখ টাকা যদি আপনার কম থাকে, আমরা তাও রেজিস্ট্রি দিয়ে দেবো। আমরা সাধারণত এরকমই করি যে 75% টাকা যদি পরিশোধ করার ক্ষমতা থাকে, আমরা তাদেরকে রেজিস্ট্রি দিয়ে দিই। তো আমাদের এখানে জমি প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 5 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ। হ্যাঁ, জানালাম।